ত্রিপুরা সরকারের অর্থ বিভাগের এক বিতর্কিত সিদ্ধান্তে বর্তমানে হাজার হাজার সরকারি কর্মচারী তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। ভারতের মাননীয় সুপ্রিম কোর্টের সুনির্দিষ্ট রায় সত্ত্বেও বিশেষ করে ত্রিপুরা পুলিশ বিভাগে সিনিয়র কর্মচারীদের প্রতি এই অবিচার অব্যাহত রয়েছে। সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠিত নীতি বলছে, কোনো সিনিয়র কর্মচারীকে তার জুনিয়রের চেয়ে কম বেতন দেওয়া যাবে না। যদি এমন হয়, তবে সিনিয়রের বেতন বৃদ্ধি করতে হবে। In the Supreme Court of India Civil F I L number পঁয়ষট্টি অবলিক সাতষট্টি দু হাজার নয় রায়ের দশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর অনুচ্ছেদে উল্লেখিত এই নির্দেশনা দেশের সরকারি সংস্থাগুলির জন্য বাধ্যতামূলক হলেও ত্রিপুরা সরকারের অর্থ বিভাগ সেটিকে ভুল ব্যাখ্যা করেছে কিংবা ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করছে। ফলে কেবলমাত্র ত্রিপুরা পুলিশ বিভাগেই প্রায় দুই হাজারেরও বেশি কনস্টেবল এবং বেশ কয়েকজন পরিদর্শক তাদের প্রাপ্য বেতন থেকে বঞ্চিত। এর ফলে তৈরি হয়েছে আর্থিক ক্ষতি, মানসিক হতাশা এবং কর্মোদ্যমে ঘাটতি। সিনিয়র কর্মচারীরা যখন দেখেন তাদের দীর্ঘ অভিজ্ঞতা ও সেবার পরেও নতুন যোগদান করা জুনিয়র সহকর্মীরা বেশি বেতন পাচ্ছেন, তখন তা স্বাভাবিকভাবেই ক্ষোভ ও অসন্তোষের জন্ম দেয়। বিশেষ করে পুলিশ বাহিনীর মতো একটি শৃঙ্খলা ভিত্তিক প্রতিষ্ঠানে এ ধরনের বৈষম্য কর্মপরিবেশকে অস্থির করছে। অবাক করার মতো হলেও সত্যি, এত বড় একটি আইনি ও প্রশাসনিক ত্রুটি থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো কার্যকর সমাধান নেওয়া হয়নি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নীরবতা প্রশ্ন তুলছে সরকারের দায়বদ্ধতা ও স্বচ্ছতা নিয়ে। পরিস্থিতি চলতে থাকলে বঞ্চিত কর্মচারীরা যে কোনো মুহূর্তে আইনি লড়াইয়ের পথে হাঁটতে পারেন, যা প্রশাসনিক স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। তাই সরকারের উচিত অবিলম্বে সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুসরণ করে অর্থ বিভাগের বিতর্কিত সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা, সিনিয়রদের ন্যায্য বেতন বৃদ্ধি নিশ্চিত করা এবং কর্মক্ষেত্রে সমতা ও আস্থা ফিরিয়ে আনা। কারণ দেশের সর্বোচ্চ আদালতের রায় কার্যকর করা এবং সরকারি কর্মচারীদের অধিকার ফিরিয়ে দেওয়াই এখন ত্রিপুরা সরকারের প্রধান দায়িত্ব। Bureau Report, The News nine.
উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে এক নাম, এক ভরসা, পদসাথী।
এখানে পাবেন নামি দামি সকল ব্র্যান্ডের জুতো, ছাতা, ব্যাগ, বেল্ট আর স্কুল ড্রেস, সবই পাইকারি ও খুচরা মূল্যে।
স্টাইলিশ জুতো,
টেকসই ব্যাগ,
ব্র্যান্ডেড ছাতা
আর শিশুদের জন্য স্কুল ড্রেস,
সবকিছুই এক ছাদের নিচে পদসাথীতে।
আর সেই সাথে প্রত্যেক ব্র্যান্ডের জুতোর উপরে থাকছে পনেরো পার্সেন্ট ছাড়।
গুণমানের নিশ্চয়তা ও সাশ্রয়ী দাম।
আপনার পরিবারের সেরা শপিং গন্তব্য পদসাথী, প্রোপ্রাইটার প্রীতম গোপ।
ঠিকানা মেইন রোড, জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা।
যোগাযোগ নম্বর nine eight six two five nine five zero five one.
Padashathi, আপনার কেনাকাটার সেরা সঙ্গী।